আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এর আগে এসেছি শিবধামে,
শিবধামে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন?
অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছিলাম, অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন বলুন?
বুঝতে পেরেছি বলতে আমার দিদি তো ইয়ে করে, ধেমার ছবি প্রতিষ্ঠিত করে পুজো করে, আর ষোলো সোমবারও করে, ঠিক আছে।
আচ্ছা,
তো যেটা দাদার ক্ষেত্রে রিসেন্ট হয়েছে, আমি সামনের বুধবার দিন ফুল নিয়ে গেছিলাম, চরণের ফুল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যিনি ডাক্তার অব্দি হাত তুলে নিয়েছিল, অ্যাপোলো হসপিটালে ভর্তি ছিল, মৃত্যুর সঙ্গে লড়াই করছিল ডাক্তার।
কি হয়েছিল ওনার?
ওনার পেটে অ্যাকচুয়ালি জন্ডিসটা পেকে গিয়েছিল, পেকে গিয়ে লিভার যে ফাংশন ছিল নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ শেষ হয়ে গেছিল।
পেয়ে গেছিল, আচ্ছা, শেষ। তা ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলেছিল আমাদের হাতে কিছু নেই, যা আছে ওপরওয়ালার হাতে।
উপরওয়ালার হাতে বলে দিয়েছিল ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ তখন আমি তখন আমি শিবধামের কথা চিন্তা করলাম যে বাবার কাছে যাই, বাবার চরণের ফুল যদি আমি আর্জি করে জানিয়ে আনতে পারি, কৃপা যদি বাবা করে।
তারপর কি হলো সেটা বলুন। একদম, হ্যাঁ হ্যাঁ,
তো বাবা কৃপা করেছে, কৃপা করেছে বলতে ডাক্তার বলেছে দশ দিনের আগে চোখ খুলতে পারবেও না, জ্ঞানও ফিরবে না,
দশ দিনের আগে চোখ খুলতে পারবে না, জ্ঞানও ফিরবে না।
জ্ঞানও ফিরবে না। তো বাবার চরণের ফুল আমি ওনার কপালে দিতে উনি একটু যেন নড়ে উঠলো,
মানে চরণের ফুল যেই ওনার ললাটে কপালে ঠেকিয়েছে যে নড়ে উঠলো উনি।
নড়ে উঠলো।
তারপর কি হলো?
তারপরের দিন উনি চোখও খুলেছে, মানুষকে চিনতেও পেরেছে। আর সত্যি কথা বলতে আমি বাবার কাছে খুব গর্বিত যে আমার দাদাকে ফিরিয়ে দিয়েছে।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক।
আর একটা জিনিস বাবা, যে ওনাকে দশ দিন আগে তো চোখ খুলতে হবে, ন দিনের মধ্যে বাড়ি চলে এলো কালকে।
হ্যাঁ, ন দিনের মাথায় বাড়ি চলে এসছে, তাহলে ভাবুন কিরকম কৃপা। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম গুরু প্রেমানন্দ মহারাজের জয় শিবধাম।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে অনেকেই ভিডিও দেখে বলে যেগুলো বানানো গল্প, সাজানো লোক, স্ক্রিপ্টেড স্টোরি, এটা কি বলবেন?
না না বাবা, এটা
হ্যাঁ,
এইটা হচ্ছে আমার দাদা।
এটা হচ্ছে দাদা আপনার, এই হচ্ছে দাদা।
হ্যাঁ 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 তো একদম একদম বাবার চরণের ফুল যে আমি কপালে দিত নড়ে উঠেছিল, ও কিন্তু সেই ইয়েতে ছিল।
হ্যাঁ, তাহলে হাতে নাতে আপনি কৃপা পাচ্ছেন সেটা বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন। তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনি নিজে এখানে এসেছেন, সেবা নিয়েছেন, আপনি ফল লাভও করেছেন, তাহলে সকলে যারা বিশ্বাস করছেন না তাদের উদ্দেশ্যে কি বলবেন বলুন?
একদম একদম। আমার একটাই বক্তব্য, বাবার কাছে এসে আর্জি জানালে বাবা ঠিক তার মনোকামনা করছে, যত কষ্টের মধ্যেই থাকুক, যত দুঃখের মধ্যে থাকুক, বাবা কৃপা করবে। এটা আমার দীর্ঘ বিশ্বাস, শিবধামের যে শক্তি সেটা আমি বুঝে গেছি।
নিশ্চয় ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ, কৃপা হোক।
আর আমার একটা ইচ্ছা বাবা,
হ্যাঁ, তো আশা হয়েছিল আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। হুম হুম,
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সুস্থ থাকো, ভালো থাকো, অনেক আশীর্বাদ।
হ্যাঁ, ওইটাই ওইটাই, আর কিছু চাই।
ধাম থেকে তো কৃপা হবে বলছে বাবা, হচ্ছেও, আপনারা বুঝতেও পারবেন হচ্ছে কিনা কৃপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার পেয়েছে। দুটো ক্যান্সার রুগী ভালো হয়েছে, এক দশ বছর বাচ্চা হয় না, তার বাচ্চা হয়েছে এখানে এখানে বলেছে আসতে, আমার কাছে আসতে
বাহ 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 বাহ, এখানে আসতে বলেছে।
আসেন
এখানে।
বাহ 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 বাহ,
আমারই
তারপরে তোমার হচ্ছে যে রেকর্ডের কাজ করে সে দলিল পাচ্ছিল না কয়েক, সে দলিল পেয়েছে, তাকে টাইম বাবা বলেছে যে তুমি ছটার সময় তুমি ঠিক টাইমে পাবে, তুমি বাবা সব কাজ হয়েছে, কিন্তু মানে
দলিলই পাচ্ছিল না, তা সেগুলো হয়েছে কাজ। বাহ বাহ। আপনি কতদিন আগে ধামে এসেছিলেন?
এক বছর আগে, এক বছরে চারবার হয়ে গেল।
এক বছর আগে। ধামের
আমার বোন টোনারা এসেছে।
আচ্ছা, তা ধামে ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন কতদিন হয়েছে?
আমি এক বছর
এক বছরই। তা কৃপা তো বুঝতে পারছেনই।
এক বছর হয়ে গেল।
আমার তো অনেক বলবো না কথা, কিন্তু আমার শরীরটা যেন বাবা আমাকে একটুখানি।
ঠিক আছে, ঠিক, কৃপা হবে, কৃপা হবে।
আর জয়
বলুন জয় শিবধাম।
জয় শিব, জয় শিব।
জয় শিব, অনেক আশীর্বাদ।
শিবধাম বাবা, একটা আমার এটা আমার সেবার জন্যে।
শিব
ঠিক আছে, গ্রহণ করলাম, কৃপা হবে।
হ্যাঁ, কোন হ্যাঁ, আমার ছেলেটা আমার ছেলেটা
ঠিক আছে, কোনো প্রশ্ন আছে এবার? প্রশ্ন কোনো লিগ্যাল কেস হয়েছিল?
এই কিছুদিন একবার মানে ওই
বিশ্বকর্মা পুজোর সময় একদম সতেরো তারিখে।
সেটা তো যখন এসেছিলেন তখন আভাসও দেওয়া হয়েছিল ধাম থেকে, দেওয়া হয়েছিল কি না?
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল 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 হয়েছিল
হ্যাঁ
বলা হয়েছিল আগে থাকতে, ঠিক বলেছি আমি?
একশো বার। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিব,
শিবধাম, জয় শিবধাম।
হ্যাঁ, কৃপা হবে, আর কোনো চিন্তা নেই,
জয় শিব।
আর আমার দো
কৃপা হবে। আপনি শিবধাম প্রার্থনাটা করে যাবেন, তিনটে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি জ্বেলে যাবেন, ঠিক আছে? আর বাবাকে স্মরণ করে যাবেন, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ জপ করতে হবে।
হুম হুম
দোকানটা বন্ধন করানো আছে?
হ্যাঁ,
হ্যাঁ বাবা দিয়েছে
ঠিক আছে, জোয়ারে জল ছিটিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে, তাহলেই কৃপা শুরু হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ
হ্যাঁ।
দুয়ারে জল দিয়েছিলাম বাবা।
থাকুন। দিন পড়ে দিন।
Shiv Gange Rudra.
জয় শিব, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।